গুড মর্নিং, Oishika'r Jalbagan-এ সবাইকে স্বাগত। একটু বাগানটা দেখাই। এই যে প্রচুর পরিমাণে গামলা রয়েছে, সব কটা গামলাই উল্টাতে হবে, টিউবার বের করতে হবে, রিপোর্ট করতে হবে। প্রায় 500 গামলা রয়েছে। এই যে টিউবার তোলা আমরা শুরু করে দিয়েছি। টিউবার তোলা হচ্ছে, যে ফ্রেশ জলটা পাল্টে দিলাম, কারণ টিউবারগুলো যে জলে ভিজিয়ে রাখা হয় সে জলটা কয়েকদিন পরপর পাল্টে দিলে
সব
টিউবারগুলো খুব ভালো থাকে। আর এই যে
ইয়েতে বেরিয়ে যাচ্ছে দেখি।
অলরেডি শেকড় চলে এসছে এগুলোতে, আমাকে এগুলোকে বসাতে হবে, আমরা রেডি করছি। আরেকটা জিনিস দেখাবো, এই যে বলুন তো এগুলো কি, কে কে চিনতে পারছেন? এই যে এগুলো হচ্ছে জল গোলাপের, এই যে জল গোলাপের বাল্ব। এগুলো এখনো বসাইনি, এগুলো এখন জলের মধ্যে আছে, একটু স্প্রাউট করলে তারপরে বসাবো। কীভাবে বসাচ্ছি অবশ্যই আপনাদের দেখাবো যখন বসাবো, ভিডিও করব। আর এই যে এখানে আখিলার টিউবার তুলে রাখা আছে, এইটারও গ্রোয়িং টিপ দিয়ে ছেড়ে দিয়েছে, শেকড়ও বেরিয়ে গেছে, রুট বেরিয়ে গেছে, এগুলো আবার রিপোর্ট করতে হবে। এদিকে গামলাগুলোর একটু অবস্থা দেখাই। এর আগে আপনাদের দেখিয়েছিলাম যে কীভাবে শ্যাওলা হয়েছে, এই যে ওইদিকেরগুলো পরিষ্কার করেছে, এদিকে আবার ভরে গেছে। এটা রেড ডালি, রেড ডালিরও অনেকগুলো চারা রয়েছে।
যেগুলো ফুল ফুল দেখে দুটোতে
আর কয়েকটা শালুক আছে যেগুলোতে এই সারা শীতেও ফুল দিয়েছে, সে কোনো ডরমেন্সিতে যায়নি।
সারা বছর ফুল হয়।
যদিও শালুক, সব শালুক ডরমেন্সিতে যায় না। এই যে কয়েকটাতে ফুল হচ্ছে, ওখানে একটা শালুক হচ্ছে। এখন বাগানে শুধুই গামলা, কোনো পাতাও নেই, ফুলও নেই, সব রিপোর্ট করা হবে। যারা যারা পদ্ম শালুক নিতে চান আর তারা ইনবক্সে যোগাযোগ করবেন, এখন থেকেই যোগাযোগ করতে পারেন। টিউবার তোলা শুরু হয়েছে।
এখানে একটা সবেদা গাছ আছে, সবেদা গাছটা একটু দেখায়। আমাদের আরেকটি নার্সারি রয়েছে, তো সেখানে বিভিন্ন ধরনের ফলের গাছ, বিদেশি কাঁঠাল, আম, পেয়ারা, বিভিন্ন গাছ ওই নার্সারিতেও পাওয়া যাবে। যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। এই দেখুন, এখানে ওয়াটার জ্যাসমিনের প্রচুর চারা হয়েছে, সব বসানো হবে। এখানে একটা শালুক আছে, এটাতে প্রচুর চারা হয়েছে, সব তুলে রিপোর্ট করতে হবে। এই যে এই শালুকটাও সারা শীত ফুল দিয়েছে, যে এখনও দুটো কুড়ি হয়ে রয়েছে। এখন বাগানে গোলাপ কটি ছাড়া আর কোনো ফুল নেই। এটা হাজারি গোলাপ কি সুন্দর হয়েছে দেখুন,
কত কুড়ি এটাতে।
প্রচুর কুড়ি, অজস্র কুড়ি। এগুলো যখন ফুটবে একসাথে আরও ভালো লাগবে। গাছটা একদম ছোট, কিন্তু প্রচুর পরিমাণে ফুল হয়েছে। এই যে ছোট্ট ছোট্ট। চলুন, প্রচুর কাজ রয়েছে, গাছ বসাতে থাকি। ভিডিওটা যেখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে।